আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে প্রথমত আমি নাস্তা করে নিচ্ছি, আর আমার আজকের নাস্তার মেনু দেখুন। চা খাচ্ছি আর হচ্ছে বাটার বন খাচ্ছি। আমার হচ্ছে বাটার বনটা অনেক ফেভারিট। আর হচ্ছে আমার কিছুদিন যাবৎ আমার মুখে কি ঠোসা পড়েছে, মানে মুখের ভিতরে শক্ত কোনো খাবার চিবিয়ে খেতে পারতেছি না। তো যার কারণে এই বাটার বনগুলো একটু নরম, তো চা দিয়ে ভিজে খেলে আর কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু শক্ত কোনো খাবার খেলে না ব্যথা লাগে মুখের মধ্যে। এরপরে হচ্ছে এই যে আমি আমার রাজপুত্রের জন্য পুডিং বানিয়েছিলাম। পুডিংয়ের ফুল রেসিপিটা একটা আপু চেয়েছে, তো সেই আপুর উদ্দেশ্যেই আমি আজকের পুডিংয়ের ফুল রেসিপিটা শেয়ার করতেছি। তো আপুর আইডির নাম হচ্ছে সামরিন মম ব্লগ। সেই আপুর উদ্দেশ্যে আর কি আমার আজকের রেসিপিটা দিচ্ছি। তা আপু, তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমার জন্য একটু হলেও হেল্পফুল হবে আমার আজকের রেসিপিটা। তো আমি প্রথমত এখানে দুধ নিয়ে নিয়েছি 3 লিটার। তো 3 লিটার দুধ জাল করে কিছুটা ঘন হওয়ার পরে এখানে এলাচ দিয়ে দিয়েছি 3টা, একটু ফাটিয়ে দিয়েছি এলাচটা, আর দিয়েছি দারচিনি 2 টুকরো। আর এরপরে চিনি দিয়ে দিলাম। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি। আমরা রান্নার ক্ষেত্রে যে মেজারমেন্ট কাপগুলো ইউজ করি সেই কাপের 1 কাপ চিনি দিয়েছি। তো দুধটা ঘন হওয়ার পর চিনি দিলে না, মানে বেশি ঘন করে চিনি দিলে আবার দেখা যায় পাতলা হয়ে যায়, যেহেতু চিনিতে পানি ছাড়ে। তো সেজন্য আর কি দুধটা তরল অবস্থাতে আমি চিনি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে দুধ অনেকটা সময় জাল করে ঘন করে নিয়েছি। আর পাশের চুলায় হচ্ছে আমি একটু ক্যারামেল করে নিয়েছি দুধটা জাল করার পরে। তো ক্যারামেল করার জন্য আমি 1/4 কাপ চিনি দিয়েছি আর 2 টেবিল চামচ পানি দিয়েছি। দিয়ে আমি চুলাটা একদম লো ফ্লেমে রেখে ক্যারামেলটা করে নিয়েছি। তো আমি ক্যারামেলটা সেট করে দিলাম। যে বক্সে আমি পুডিংটা বসাবো সেই বক্সে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি। আর এখানে আমি 3 লিটার দুধের জন্য ডিম নিয়েছি 6টা। তো ডিমগুলো ফ্রিজে যদি থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। তো আমি এটা আধা ঘন্টা আগে বের করে রেখে দিয়েছিলাম। তো আমি 6টা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দুধটা যখন ঠান্ডা হয়ে গেছে, মানে একটা হাতের আঙুল ডুবিয়ে রাখার পরে যতটুকু আর কি গরম সহ্য হয় ওই পর্যায়ে আর কি রেখেছি। এরপরে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 কাপ। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। তো এভাবে পুডিংটা করলে না খেতে ভীষণ ভালো লাগে। আর আমি ডিম একটু কম নিয়েছি, আপনারা চাইলে ডিম আরও 2টা বাড়িয়ে দিতে পারেন। আর গরম মশলাটা দেওয়ার কারণ হচ্ছে ডিমের যে একটা স্মেল থাকে, এই স্মেলটা মানে কাটানোর জন্য গরম মশলাটা দেওয়া। গরম মশলাটা দিলে ডিমের এই বাজে স্মেলটা আর থাকবে না, একটা সুন্দর স্মেল আসবে। তো আমি কিন্তু দুধটা ঘন হওয়ার পরে গরম মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। এরপরে হচ্ছে ডিমটা ফেটিয়ে তারপরে গুঁড়ো দুধগুলো দুধের সাথে মিক্স করে এরপরে হচ্ছে যে সব সম্পূর্ণ মিশ্রণটা গুলে নিয়েছি। এরপরে এই যে আমি বক্সে ঢেলে নিয়েছি। আর আমি হচ্ছে একটা প্লাস্টিকের বক্সে আজকে পুডিংটা করতেছি। এমনি তো আমি অ্যালুমিনিয়ামের পাত্রে করি, তো অ্যালুমিনিয়ামের পাত্রে করলে না অনেক সময় লাগে পুডিং জমতে, তো সেজন্য আমি এই ফার্স্ট টাইম প্লাস্টিকের বক্সে করলাম পুডিংটা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আর অনেক কম সময়তে আমার পুডিংটা হয়ে গেছে। আমি 3 লিটার দুধে পুডিং করেছি, তো 3 লিটার দুধের পুডিং কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়। তো এই পুডিংটা যদি অ্যালুমিনিয়ামের পাত্রে আমি জমাতে চাই তাহলে আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তো আমি প্লাস্টিকের পাত্রে জমিয়েছি, আমার 30 থেকে 35 মিনিটের মধ্যে আমার পুডিংটা সম্পূর্ণ জমে গেছে। আর আপনারা তো দেখতেই পাবেন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে একটা ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সেই ছিদ্রটা হচ্ছে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনারা এখানে টিস্যু পেপার আর কি ভাঁজ করে দিয়ে দিতে পারেন, একদম চিকন করে মুড়ে দিতে পারেন। তো এই যে আমার প্রায় 30 মিনিট পরে হচ্ছে আমার পুডিংটা জমে গেছে। আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, আমার হাতে কিন্তু কোনো প্রকার কিছুই উঠে আসতেছে না, একদম শুধু তেলটাই উঠে আসতেছে। তারপরে হচ্ছে আমি একটা কাঠি দিয়ে দেখলাম, তো কাঠির সাথে কিছুই আসতেছে না, একদম কাঠিটা নিট অ্যান্ড ক্লিন এসছে দেখুন। তো এখন হচ্ছে আমার পুডিংটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এই পুডিংটা আমি হচ্ছে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দেব। তো সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা আপনারা চাইলে 2 ঘন্টা, মানে ঠান্ডা হওয়ার পর 2 ঘন্টা ফ্রিজে রাখার পরে আর কি কেটে নিতে পারেন, এতে করে খুব ভালো হয়। তো আমার যেহেতু হাতে অনেকটা সময় ছিল, আমি আমার ভাগিনা জন্মদিনের জন্য আর কি করেছিলাম। তো জন্মদিন ছিল সেপ্টেম্বরের 18 তারিখে, আর আমি পুডিংটা বানিয়েছি হচ্ছে সেপ্টেম্বরের 17 তারিখে। তো সেপ্টেম্বরের 17 তারিখ রাত্রে আমি পুডিংটা বানিয়েছি। তো সারা রাত আমার পুডিংটা নর্মাল ফ্রিজে ছিল। তো এরপরে হচ্ছে এই যে পরের দিন মানে আনমোল্ড করেছি। আনমোল্ড করার পরে দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আর এই পুডিংটা হচ্ছে সন্ধ্যার সময় যখন ও কেটেছে সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি।
তো আমি গত ভিডিওতে বলেছি আমার রাজপুত্রর জন্য আমি করেছি, ও আমার কাছে আমার রাজপুত্রই, <laughs> আমি হচ্ছে রাজ্য ছাড়া রাজপুত্র আমার। তো এই যে আমার রাজপুত্র বসে আছে, কেক কাটবে। তো বাচ্চা মানে আমাদের বাচ্চারা যত বড়ই হোক না কেন, ওরা কিন্তু আমাদের কাছে সেই ছোট্ট বাবুটাই আছে, সেই ছোট্ট বাচ্চাটাই আছে। তো এই যে দেখুন আমার বাচ্চাটার শরীর অনেক অসুস্থ, ও হচ্ছে জ্বর ঠান্ডা, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সবারই জ্বর ঠান্ডা লেগেই আছে। তো ওর শরীর কিছুদিন যাবৎ অনেকটাই খারাপ, তো মুখটা একদম মলিন হয়ে আছে। তো ওর বোনরা ওকে গিফট দিল চকলেট, ওরা হচ্ছে চকলেট খেতে খুব পছন্দ করে, তো ওর বোনরা ওকে চকলেট দিয়েছে। আর প্রথমত কেকটা কেটে ও সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর আমি ওর কথাই বলেছি যে ওই হচ্ছে আমার বয়স যখন 10 বছর তখন ও হচ্ছে পৃথিবীতে এসেছে। তো ও যেদিন এই পৃথিবীতে এসেছে সেদিন হচ্ছে মনে হয়েছে যেন আমরা চাঁদ হাতে পেয়েছি, কারণ আমাদের ফ্যামিলিতে ওর আগে আর কোনো বাচ্চা আসে নাই, ওই প্রথম বাচ্চা আমাদের ফ্যামিলির। তো সেজন্য আর কি ওকে সবাই চাঁদের মতোই আগলে রেখেছে। আর দেখুন কেকটা কেটে সবাইকে খাইয়ে দিয়েছে, আর পুডিংটা কেটে কিন্তু নিজেই খেয়ে নিল। ওর তো পুডিংটা খুবই পছন্দ হয়েছে, আর খুব পছন্দ করে খায় আমার হাতের এই পুডিংটা। তো খাচ্ছিল আর বলতেছিল পুডিংটা অনেক মজা হয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু পুডিংয়ের গুঁড়ো দুধটা দিয়েছি, আপনারা চাইলে এখানে কন্ডেন্স মিল্ক ইউজ করতে পারেন, তবে আমি দোকানের কিনে আনা কন্ডেন্স মিল্ক খাই না। এটা আর কি আমি হচ্ছে একটু সমস্যা পেয়েছি দুধের মধ্যে, সেজন্য আর খাই না। তাই আমি সেটা আপনাদেরকে বলবো না, যারা পছন্দ করেন তারা খেতে পারেন। আমি হয়তো যে সমস্যার কারণে খাই না সেই সমস্যাটা আপনারা জানলে হয়তো আপনাদের খাওয়াটা নষ্ট হয়ে যাবে, তো আপনাদের খাওয়াটা নষ্ট করতে চাচ্ছি না। আমি হচ্ছে কন্ডেন্স মিল্ক ঘরেই তৈরি করে নেই যখন আমার প্রয়োজন হয়। তো আজকে যেহেতু আমার কন্ডেন্স মিল্ক ঘরে ছিল না তৈরি করা, সেজন্য আমি গুঁড়ো দুধ দিয়ে এই পুডিংটা করেছি। তো কন্ডেন্স মিল্কের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে কন্ডেন্স মিল্কের একটা রেসিপি শেয়ার করে দিব। তো এদিকে তো সবাই মানে পুডিং আর কেক কাটা শেষ, এখন হচ্ছে আমি পিস পিস করে দিলাম, সবাই খাবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।